আমরা সম্প্রতি দেখেছি যে বিএনপি এবং জামাতের মধ্যে বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন পাল্টাপাল্টি রাজনৈতিক বক্তব্য চলে আসছে। বিএনপি এবং জামাত চার দলীয় জোট সরকারের অংশ ছিল। তারা একসাথে সরকার গঠন করেছে এবং তারও আগে একসাথে আন্দোলন করে নির্বাচন করেছে। এই যে সম্প্রতি একটি পাল্টাপাল্টি বক্তব্য বিএনপির পক্ষ থেকে এবং জামাতের পক্ষ থেকে একে অপরের বিরুদ্ধে, আপনার কি মনে হয় আপনাদের এই কম্বাইন্ড সফরের ফলে আপনাদের মধ্যে সম্পর্কটা আরেকটু ভালো হয়েছে? এই সফরটা একটা ইতিবাচক ভূমিকা রাখবে?
না, ডেফিনিটলি সফর তো মানে এগেইন বিএনপি এবং জামাতের মধ্যে সম্পর্কের খুব বেশি অবনতি হয়েছে বলে আমি এটা এগ্রি করছি না। But both parties are competitive.
বিএনপির মহাসচিব ভারতের একটি পত্রিকাতে একটি বিতর্কিত ইন্টারভিউ দিয়েছেন।
কারণ এগেইন আমি মানে ভারতের পত্রিকার রেফারেন্স বিশ্বাস করাটার মতো মনে হয় বোকামি করাটা ঠিক হবে না। কারণ পৃথিবীর মধ্যে মিস ইনফরমেশন এবং ডিসইনফরমেশন এ তারা সবচেয়ে এগিয়ে। সুতরাং ভারতের পত্রিকার একটা রেফারেন্সকে পুঁজি করে কিংবা আজকেও ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বক্তব্যকে একটু বিকৃত করে টুইস্ট করে এটা নিয়ে যে সোশ্যাল মিডিয়াতে তোলপাড়। সো এগুলা না করলেই ভালো। কারণ definitely he said she said এগুলা নিয়ে সোশ্যাল মিডিয়াতে তর্ক
আপনার কি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে পার্সোনালি এই বিষয়ে কথা হয়েছে? উনি কি না করেছেন যে উনি এই ধরনের বক্তব্য দেননি?
না, এখান না, এই বিষয়ে তো কথা বলাটা যুক্তিযুক্ত মনে করার কোনো কারণ নেই। কারণ এগেইন ফার্স্ট অফ অল আমি ভারতের মিডিয়া থেকে আসা কোনো বক্তব্যকে আমি কোনো গুরুত্বই দিই না। সো এটা আমি অ্যাজিউম করে নেই যে এটা গুজব। সুতরাং একজন বয়স্ক মানুষকে এটা নিয়ে বিব্রত করার তো আমার কোনো দরকার পড়বে না।
আচ্ছা।
এটা নিয়ে জামাত ইসলামীর যিনি প্রচার বিভাগের দায়িত্বপ্রাপ্ত অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের ভাই, তিনি বক্তব্য দিয়েছেন। So I think that is sufficient. সুতরাং সো আমি আপনার প্রশ্নের যদি উত্তর দিই যে বিএনপি এবং জামাতের মধ্যে সম্পর্কের অবনতি হয়নি, সম্পর্ক ভালো আছে। বাট বিষয়টা হলো যে both the parties are competitive. কারণ এখন তো যখন আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থানটা ঐক্যবদ্ধভাবে হওয়াটা জরুরি ছিল, সে সময় দুই দলের মধ্যে একটা সম্পর্ক ছিল এবং জোট ভিত্তিক সম্পর্ক ছিল।
হুম, হুম।
আওয়ামী লীগের অবর্তমানে এখন ১ এবং ২ নাম্বার দলের মধ্যে অবশ্যই both parties are competitive এবং আপনি যদি রাজনীতি করেন এবং আপনার ক্ষমতায় যাওয়ার কোনো অ্যাসপিরেশন না থাকে, you might not be even in politics, right? So সে জায়গা থেকে মাঠ পর্যায়ে সোশ্যাল মিডিয়াতে দুই দলের সমর্থকদের মধ্যে ডেফিনেটলি কিছু কম্পিটিটিভ মানে কি বলা যায় যে ক্রিয়া প্রতিক্রিয়া তো হবেই, এটা খুব স্বাভাবিক।
এক্সচেঞ্জ হবে।
কিন্তু এটা যদি মাঠ পর্যায়ে এটা মারামারির পর্যায়ে, খুনাখুনির পর্যায়ে যায়, এটা খারাপ হবে। এটা দু এক জায়গায় আমরা দেখেছি, but those are just blips. Overall দুই দলের নেতৃত্বের পর্যায়ে আস্থার জায়গা আছে। ডেফিনেটলি কিছু কিছু জায়গায় অবশ্যই মতানৈক্য থাকবে, কিন্তু একটা বিষয়ে সবার মধ্যেই ঐক্যবদ্ধ একটা সম্পর্ক রয়েছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ হবে না এবং সেই ফ্যাসিবাদী গোষ্ঠী যেন বাংলাদেশে আবার ফেরত না আসে এ ব্যাপারেও ডেফিনেটলি ঐক্যমত রয়েছে এবং বাংলাদেশ গণতন্ত্রের দিকে ফিরে যাবে এবং ফেব্রুয়ারি মাসে একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে, এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই। এবং প্রসেস নিয়ে দ্বিমত থাকতে পারে, পলিসি নিয়ে দ্বিমত থাকতে পারে, জুলাই সনদটা আইনের মধ্যে পড়বে কি পড়বে না, কিভাবে পড়বে, এগুলা নিয়ে বিতর্ক থাকতেই পারে। পিআর সিস্টেমে নির্বাচন হবে না এক্সিস্টিং সিস্টেমে নির্বাচন হবে, এসব বিষয় নিয়ে বিতর্ক তো হবেই এবং এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য এবং সেটা হওয়াটাই স্বাভাবিক নয় কি?
জি, অবশ্যই। আপনি বলেছেন যে আপনি ভারতীয় মিডিয়াকে কাউন্ট করতে চান না। আপনি নিশ্চয়ই মেহেদী হাসানের জেটিউকে কাউন্ট করবেন নিরপেক্ষ সংবাদ মাধ্যম হিসেবে। জেটিউতে একটি সাক্ষাৎকার প্রধান উপদেষ্টা দিয়েছেন এবং সেটি নিয়েও এখন বিতর্ক হচ্ছে। সাক্ষাৎকারের একটি অংশ হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের ব্যাপারে বলেছেন আওয়ামী লীগ নিষিদ্ধ নয়, এবং প্রশ্নের জবাবে উনি অনেকটা এরকম ইঙ্গিত করেছেন আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় শুরু হয়ে যেতেও পারে, শুধু নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন।
না, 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 এটাই আমি পুশব্যাক করছিলাম যে বেসিক্যালি এটা কিছু কিছু মিডিয়া আউটলেট এইভাবে জিনিসটা প্রচার করেছে, কিন্তু আমি মেহেদী হাসানের ওই পডকাস্টটা শুনেছি এবং মেহেদী হাসানের সাথে আমারও ঢোকার সময় এবং বের হওয়ার সময় দুইবারই কথা হয়েছিল। সো ডেফিনেটলি মানে আমি আপনাকে অ্যাসিওর করতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আওয়ামী লীগের প্রতি কোনো সিম্প্যাথি নেই এবং I can guarantee you যে Awami League is not coming back, period. এই ব্যাপারে কোনো রাজনৈতিক দল
কিভাবে ব্যাখ্যা করেন ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ইন্টারভিউর এই কথাগুলোকে আপনি কিভাবে ব্যাখ্যা করেন?
না, না, এটা it has been taken out of context. তিনি প্রসেসটা নিয়ে তিনি বলেছেন যে আওয়ামী লীগকে এই যেই পর্যায়ে যেই প্রক্রিয়া, তিনি প্রক্রিয়াটাকে এক্সপ্লেইন করছিলেন। সো এই প্রক্রিয়াটাকে এক্সপ্লেইন আপনি যদি পুরাটুকু শোনেন, you will understand যে where is coming from.
জি।
So তিনি প্রক্রিয়াটাকে এক্সপ্লেইন করছিলেন যে প্রক্রিয়াটা এরকম যে আওয়ামী লীগকে ব্যান করা হয়নি, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করা হয়েছে এবং এটা বেসিক্যালি তিনি এটাও বলেছেন আরো পরবর্তীতে যদি আপনারা শোনেন যে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে basically court will finally decide, তিনি সেটাই বলেছেন। সো এখানেই আমাদের আসলে প্রবলেম হয়ে যায় যে আমাদের মিডিয়া এখনো পর্যন্ত সেই there are remnants of fascism এবং কালচারাল ফ্যাসিজম এখনো আমাদের মিডিয়াতে আছে। সো কোনো না কোনোভাবে এই গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে অনৈক্য সৃষ্টি করার জন্যই এরা বিভিন্ন রকম প্রচার প্রপাগান্ডা, টুইস্ট এবং gaslighting. What happened with Doctor Muhammad Yunus is a classic example of gaslighting, যে আংশিক সত্যকে নিয়ে এটা তারপরে অন্য একটা পক্ষকে দায়ী করা। I can guarantee you যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি যেটা বলছি যে আওয়ামী লীগের প্রতি কোনো সিম্প্যাথি নেই, উপদেষ্টা মণ্ডলীর কারোর মধ্যেই আওয়ামী লীগের প্রতি কোনো সিম্প্যাথি নেই। রাজনৈতিক শক্তি এখন যারা এক্সিস্ট করছে, এক্সেপ্ট ফর জাতীয় পার্টি, আওয়ামী লীগের প্রতি কারো সিম্প্যাথি নেই। So Awami League is not coming back.
জি, ধন্যবাদ আপনাকে।